বন্ধুরা, আজকে দেখুন পাস্তা তৈরি করব। আজকে ছেলেদের ডিমান্ড হচ্ছে সকালে টিফিন করে পাস্তা। আজকে পাস্তা চিকেন দিয়ে তৈরি করব, চিকেন পাস্তা তৈরি করব। তো সঙ্গে থাকবেন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু ভিডিওটা ফলো করবেন। তো চলুন আরম্ভ করি। তাকে আমি চিকেনটা রেডি করে নেব। তো আমি নিয়েছি তিনটে পেঁয়াজ, পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি, দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তো এই যে আমার পেঁয়াজটা হালকা নরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো চিকেন কিমাটা, দিয়ে দেবো আদা বাটা, দেবো রসুন বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ,
বেরোতে না বেরোয় এবার সেইটাকে লেখা।
দিয়ে দেবো লঙ্কা বাটা, পরিমাণ মতো জিরে গুঁড়ো। তো মোটামুটি মানে কষানো রেডি হয়ে গেছে। আমি সামান্য জল দিয়ে সিদ্ধ করে নেবো ভালো করে, ঝোল হবে না, গামাখা গামাখা হবে। চিকেনটা কষানো হয়ে গেছে, এটা আমি একটা জায়গায় ঢেলে রেখে দেবো। কড়াইতে জল দিয়ে দিচ্ছি। আমার জলটা গরম হয়ে গেছে, আমি পাস্তাটা দিয়ে দিচ্ছি। পাস্তাটা ভালো করে সিদ্ধ করে নেব।
পাস্তাটা জল ঝারিয়ে নিচ্ছি, ওপর থেকে ঠান্ডা জল দিয়ে দেবো, তাহলে চিটে ধরবে না। আমি কষানো চিকেনটা আবার কড়াইতে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে দেবো অল্প চিকেন মশলা, দেবো সামান্য সয়া সস, আর দেবো সামান্য ভিনিগার। তো আমাদের রেডি হয়ে গেছে চিকেন পাস্তা। তাড়াতাড়ি প্লেট নিয়ে চলে আসুন, সবাই মিলে ভাগ করে খাবো। খুব শিগগির চলে আসুন, খুব শিগগির। তো দেখুন, আমি যা তৈরি করছি রেসিপি সেগুলো আপনাদেরকে খাওয়াতে পারি না। যদি আপনাদের খাওয়ার ইচ্ছে থাকে অতি অবশ্যই আমার কাছে চলে আসুন, আপনাদের সঙ্গে বসে শেয়ার করে খাবো। তো আমি বার করে নিলাম এবং বাচ্চাদেরকে চেক করাবো কীরকম হয়েছে। তো বন্ধুরা রেডি? তো বন্ধুরা আজকের ভিডিও কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন, শুভ সকাল।